Hello everyone, welcome to Sumi's Creation. তো আজকে আমি বানাবো ক্ষীরের পাটিসাপটা। তো পাটিসাপটার ক্ষীর বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 ml দুধ। দুধটাকে ভালোভাবে জাল করে নেব। এবার দিয়ে দিলাম দুটো এলাচ। দুধটা মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে নাড়াতে থাকতে হবে। এবার আমি দিয়ে দেব 2 চামচ চিনি। আপনারা দেখতেই পারছেন দুধের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম 3 চামচ মিল্ক পাউডার। আপনারা দেখতেই পারছেন দুধটা অনেকটা কমে গেছে এবং ঘন হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনারা চাইলে অন্য চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াতে থাকব। আমাদের ক্ষীর রেডি। এবার আমি ক্ষীরটাকে ঠান্ডা হতে রেখে পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ ময়দা, হাফ চামচ সুজি, 3 চামচ চালের গুঁড়ো, 2 চামচ মিল্ক পাউডার, সামান্য চিনি আর লবণ। এবার উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। পাটিসাপটার ব্যাটার আমাদের রেডি। এবার আমি আগে থেকে করে রাখা ক্ষীর থেকে লেচি কেটে নেব। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই করে নেবেন।
এবার একটা গরম প্যানে সামান্য তেল লাগিয়ে আমি একে একে পাটিসাপটাগুলো মিডিয়াম ফ্লেমে বানিয়ে নেব। আপনারাও চাইলে এভাবে বাড়িতে ইজি প্রসেসে ক্ষীরের পাটিসাপটা বানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.